আচ্ছা ভাইয়া, সাধারণত বা ম্যাক্সিমাম মানুষের কাছ থেকে আমরা শুনি যে গাড়ির স্টিয়ারিং এর হচ্ছে আড়াই প্যাচ, কিন্তু এইখানে দেখলাম যে এটা তিন প্যাচ।
আচ্ছা
এটার কারণ কি?
আচ্ছা, এটা একটা কমন কোশ্চেন আর কি। কেমন কমন কোশ্চেন বলতে, আমরা আপনার সিনিয়র জুনিয়র মানে যারাই আছে আমরাও শুনে আসছি যে স্টিয়ারিং এ আড়াই প্যাচ। আসলে এইখানে ঘুরাই দেখতেছি আমরা তিন প্যাচ। এইটার আসলে কথাটা কোনোটা গুরুত্ব, কথাটার ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় কি আছে ওয়েটিং এ আছে, যেটা আমরা প্রকাশ পাই না। সেটা হলো আমরা স্টিয়ারিং এখন ঘুরাইলাম, দেখলাম তিন প্যাচ। আর আমাদের ওস্তাদরা সিনিয়র পার্সন যারা আছে ড্রাইভিং জগতে, তারা সবাই বলে আড়াই প্যাচ। এটার রহস্যটা আমি দেখতেছি যে আপনার আমরা ঘুরাই দেখলাম কত প্যাচ? তিন প্যাচ।
তিন প্যাচ।
এখন আমরা যদি ফুল ঘুরাই, তাইলে ফুল ঘুরায়ে দেখি যে তিন প্যাচ।
হুম
এখন যদি একটু কম ঘুরাই, কোয়ার্টার, হ্যাঁ যদি কম ঘুরাই তাইলে কি হবে? আড়াই প্যাচ।
হুম
এখন আড়াই প্যাচ আর তিন প্যাচ বলার ভিতরে একটা কারণ আছে। আপনি যদি ফুললি তিন প্যাচ ঘুরান তাইলে স্টিয়ারিংটা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত একদম লাস্ট লেগে যায়।
হুম
হ্যাঁ, যদি আমরা স্টিয়ারিংটাকে একদম লাস্ট প্রান্তে চেপে ধরে রাখি তাইলে যে আমাদের গাড়ির এই যে পাওয়ারটা কিন্তু নষ্ট হয়ে যায়।
হুম। আচ্ছা।
খুব গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়টা। পাওয়ারটা কেন নষ্ট হয়ে যায়? যখনই আমরা স্টিয়ারিংকে চেপে ধরি, যেমন ডানে ঘুরাইলাম ফুল, চেপে ধরলাম, হ্যাঁ, তখন কি হয়, এই যে পাওয়ার মোটরের সাহায্যে যে পাওয়ার অয়েলটা সার্কুলেশন হয়, এই সার্কুলেশনটা তখন হইতে পারে না, সাইকেলিংটা কি হয় না, হইতে পারে না।
হুম।
ওই চাইপা ধরার কারণে পাওয়ার অয়েলটা কি হয়, আটকে যায়। আটকে যাওয়ার কারণে এই যে পাইপটা আছে, হ্যাঁ, পাওয়ার অয়েলের যে রিজার্ভ ট্যাঙ্কের থেকে পাইপটা আসছে স্টিয়ারিং এ বক্সে পাওয়ার মোটরে, তখন মোটর চলতে থাকে, কিন্তু আপনার পাওয়ার অয়েলটা যে সাইকেলিং হয়, দৌড়াদৌড়ি করে, সেইটা করতে পারে না, বন্ধ হয়ে যায়।
প্রেসারে আটকে। বন্ধ।
বন্ধ হওয়ার কারণে আপনার কি হবে, পাওয়ার স্টিয়ারিংটা জ্যাম হয়ে যায়। আর অনেক গাড়ির অনেক সময় দেখা যায় পাওয়ার অয়েলের পাইপ ফেটে যায়।
হুম।
এই কিন্তু এই একটা কারণেই আপনার কি হয়, স্টিয়ারিং পাওয়ারটা নষ্ট হয়ে যায়, জ্যাম হয়ে যায়। অনেক গাড়ি দেখবেন একদম ফ্রি, আবার অনেক গাড়ি দেখবেন কি জ্যাম জ্যাম লাগে। এই একটা কারণেই কিন্তু আপনার স্টিয়ারিংটা জ্যাম হয়ে যায়।
আচ্ছা।
আবার অনেক গাড়ি শুনবেন যে পাওয়ার অয়েলের পাইপ ফেটে গেছে। এটার কারণটা কি? এই মূল উদ্দেশ্যই এইটা।
এই
তো এইটা আমরা মাথায় রাখবো যে আমরা যদি তিন প্যাচ ধরি চেপে, তাইলে আমাদের পাওয়ার অয়েলের প্রবলেম হতে পারে।
হালকা একটু কম রাখ।
এই জন্য আমাদের যে ওস্তাদরা, আমরা যাদের কাছ থেকে ড্রাইভিং শিখেছি, যারা সিনিয়র আছে তারা এই জন্য আমাদেরকে শিখাইছে যে আড়াই প্যাচ। আড়াই প্যাচ হইলে আমার কি হয়, ওই যে তিন প্যাচটা ফুল না ধরে একটু ফলস থাকে, গ্যাপ থাকে, এই কারণে পাওয়ার অয়েলটা সাইকেলিং হতে পারে।
ওই প্রেশারটা পড়ে না। হ্যাঁ, হতে পারে।
এই কারণে আমাদের পাওয়ারটা নষ্ট হয় না, পাওয়ার পাইপ ফেটে যায় না, স্টিয়ারিং জ্যাম হয়ে যায় না, ঠিক আছে?
হুম
তাহলে এখানে মূলত গুরুত্ব বুঝাইছে ওই জায়গায় যে স্টিয়ারিং এর আড়াই প্যাচ, যারা নতুন শিখবে তারা আড়াই প্যাচের বেশি ঘুরাবে না।
হুম হুম যাবে না।
যদি ঘুরায় তাহলে আমাদের কি হবে, পাওয়ার
পাওয়ার সার্ভিস দিতে পারবে না বা সাইক্লিং করতে পারবে না।
অয়েলটা সাইকেলিং করতে পারে না, এই কারণে আমাদের পাওয়ার স্টিয়ারিংটা নষ্ট হয়ে যায়, পাওয়ার পাইপ ফেটে যায়। হ্যাঁ, এই ভুলের কারণেই আমাদের এই সমস্যাটা হয়। Okay okay, thank you.
আচ্ছা।